নমস্কার, welcome back to my YouTube channel animonu624। তো আজ আমি চলে এসেছি হেয়ার কেয়ার রুটিন নিয়ে করে। তো হেয়ারটা ঠিকঠাক রাখার জন্য কী তেল ব্যবহার করা উচিত এবং কী তেল ব্যবহার করলে আমাদের চুলটা ঠিকঠাক থাকবে এবং কেমন নিয়মে ব্যবহার করলে ঠিকঠাক থাকবে, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং চুলের যত্নে কী কী তোমরা ব্যবহার করলে চুলটা পুরোপুরিভাবে সুস্থ থাকবে, চুলের কোনো সমস্যা হবে না। আর এখন তো প্রায় ঠান্ডা পড়েই গেছে, তো তোমরা অনেকেই জানো ঠান্ডার সময় কিন্তু চুলটা আমাদের ভীষণ পরিমাণে ড্রাই হয়ে যায়, চুল ছেঁড়ার সমস্যা বেড়ে যায় এবং ফাটার সমস্যা বেড়ে যায় এবং হেয়ার ফলও একটু হয়, আর মাথায় কিন্তু ড্যান্ড্রাফ হয়। তো সব সমস্যার সমাধান নিয়ে করে আজকে আমি এই ভিডিওতে চলে এসেছি। তো তোমাদেরকে বলবো যে আমি যেমন করে প্রোডাক্টগুলো ব্যবহার করতে বলবো, যা যা তোমরা যদি তাই ব্যবহার করো তো আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। তো আর একটা জিনিস যদি তোমরা ব্যবহার করো তাহলে দেখবে খুব ভালো একটা রেজাল্ট আসবে, ঠিক আছে? তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের বলি, যেটা ভালো আমি রেজাল্ট পাই সেটা কিন্তু ভালো রিভিউ দিই, যেটা খারাপ রেজাল্ট পাই সেটা কিন্তু খারাপ রিভিউই দিই, ঠিক আছে? আমি প্রোডাক্টগুলো ব্যবহার করে আমার সঠিক রিভিউটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কেউ কিন্তু না দেখে না জেনে বুঝে কিন্তু কোনো প্রোডাক্ট ব্যবহার করো না, না হলে কিন্তু স্কিন বলো হেয়ার বলো কিন্তু সমস্যা হবে যদি না দেখে না জেনে যদি তোমরা ব্যবহার করো। স্কিনের বলো বা চুলের বলো সবটাই কিন্তু ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে প্রথমে কিন্তু চুলটা আমি চিরুনি করে নিলাম। তো তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই চিরুনি করো। তো যখন তোমরা মাথায় তেল লাগাবে অবশ্যই তোমরা মাথাটা চুলটা চিরুনি করে নেবে, আর অবশ্যই যেন চুলটা শ্যাম্পু করা থাকে, মানে যেদিন শ্যাম্পু করছো সেই দিনই তেলটা অবশ্যই লাগিও। তো শ্যাম্পু করার পর তোমরা চুলটা ভালো করে চিরুনি করে নেবে, ভালো করে যাতে জট একটুও না থাকে। তো চিরুনি করার পর অবশ্যই তোমরা ভালো করে চুলের গোড়ায় ভালো করে তেল লাগিয়ে নেবে, যতটা তেল দরকার ঠিক ততটাই দেবে। অনেকেই আবার বলে যে আমার হোমমেড তেলগুলো স্যুট করে না কেন দিদি? তো তোমাদেরকে বলবো তোমাদের স্ক্যাল্পটা নিশ্চয়ই অন্যরকম। তো তোমাদেরকে বলবো যে হোমমেড কোনো রেমেডি তোমরা ইউজ করো না, যেটা অরিজিনাল কৌটোতে যে বোতলে যে তেলটা থাকে তোমরা ওই তেলটাই তোমরা কন্টিনিউ ব্যবহার করো, আশা করি খুব ভালো রেজাল্ট আসবে তোমাদের। তো আমি এরকমই ব্যবহার করি, তো আমি খুব ভালোই রেজাল্ট পাচ্ছি। আগেও আমি আগের ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে যে হোমমেড তেল আমি ব্যবহার করেছি। হ্যাঁ, আমি হোমমেড ব্যবহার করি, হোমমেড ব্যবহার করলেও সমস্যা হয় না, কিন্তু অরিজিনাল এটা ব্যবহার করলে একেবারে সমস্যা হয় না, হোমমেড একটু সমস্যা হয়, নাহলে ওটাও সমস্যা হয় না আমি বলবো। তো যাদের স্যুট করে না হোমমেড, ওই মেথি দানা এটা সেটা মিশিয়ে করে যে তেলটা বানানো হয় ওটা যদি স্যুট কারণ না করে তাহলে অবশ্যই তোমরা অরিজিনালি যে কৌটো বা বোতলে যে তেলটা থাকে ওই তেলটাই তোমরা ব্যবহার করো। তো আশা করি খুব ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে? যেদিন শ্যাম্পু করছো সেই দিনেই কিন্তু চুলে চিরুনি করে তারপর তোমরা অবশ্যই তেল লাগাবে। তেল লাগানোর পর তোমরা চুলটাকে খোঁপা বেঁধে বা চুলটা এমনি নর্মাল খোলা রাখতে পারো। তারপর আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা পর চুলটা চিরুনি করে বিনুনি করে নিতে পারো বা খোঁপাও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর রাত্রে মাথায় তেল দিয়ে করে সকালবেলায় ঘুম থেকে উঠে করে নর্মাল শ্যাম্পু দিয়ে আরেকবার ওয়াশ করে নাও, ঠিক আছে? দেখবে খুব ভালো রেজাল্ট আসবে। এতে তোমার চুলের যত যা সমস্যা আছে সব সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। ফাটা এবং রুক্ষ রুক্ষ ভাব এবং dandruff problem, hair fall problem, সব প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। এইভাবে যদি তোমরা এই নিয়মে যদি নারকেল তেল ব্যবহার করো। আর আমি কিন্তু এখানে ব্যবহার করছি হচ্ছে প্যারাশুটের নারকেল তেল, এটা, ঠিক আছে? তো প্যারাশুট নারকেল তেলে গোল্ডেরটা আমি ব্যবহার করছি। তো এটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো। অনেকেই জানো যে প্যারাশুট অনেক ভালো, প্যারাশুটটা এই জন্য অনেক পুরানো, তার জন্য প্যারাশুটটা ভীষণ পরিমাণে ভালো। প্যারাশুট হেয়ার বলো, স্কিন বলো, সব কিছুতে তো ভালো। আর আমার হেয়ার কেয়ার রুটিনের ভিডিও আমি প্রথমে বলেছি, অবশ্যই তোমরা ভালো শ্যাম্পু ব্যবহার করো, মাসে একটা স্পা করো, দেখবে মাসে একটা স্পা এবং সপ্তাহে 2 থেকে 3 দিন যদি তোমরা চুলের যত্ন নাও, মানে চুলের যত্নে আর কি, যদি তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন যদি মাথায় তেল লাগাও, অবশ্যই তোমাদের চুল একদম সুন্দর থাকবে, চুলের কোনো চিন্তাই থাকবে না যে চুল আমার খারাপ হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে বা হেয়ার ফল হচ্ছে, কোনো সমস্যা কিন্তু থাকবে না। মাসে একটা স্পা, সপ্তাহে 3 দিন তেল আর সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু, অবশ্যই তোমাদের চুলগুলো একদম ভীষণ পরিমাণে সুন্দর হয়ে যাবে, চুলের কোনো আর সমস্যা থাকবে না। তো আমি বলবো যে এই নিয়মে ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে। আর অবশ্যই তোমরা মাসাজ করে নিও। তো বন্ধুরা, এই ছিল আমার হেয়ার কেয়ার রুটিন। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যাদের হেয়ার ফল প্রবলেম হচ্ছে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর ভিডিওতে আমি যেমন করে আমি ব্যবহার করলাম ঠিক তেমনি ব্যবহার করো, কেউ উল্টো পাল্টা জিনিস মিশিও না। অনেকে উল্টো পাল্টা জিনিস মিশিয়ে মিশিয়ে ব্যবহার করে করে কিন্তু চুলের বারোটা বাজিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো বন্ধুরা, বাই।